সংসারের চাপ সামলিয়ে কিংবা পড়াশোনা বা কাজের ফাঁকে ফ্রিল্যান্সিং করে আপনি যদি ইনকাম করতে চান তাহলে বেস্ট অপশন হতে পারে ডিজিটাল মার্কেটিং স্কুল শিক্ষিকা সঙ্গীতা আপু হাউস ওয়াইফ রেশমি আপুরা যেহেতু পেরেছেন আপনিও পারবেন আর আপনাকে এক ধাপ এগিয়ে নিতে ডিজিটাল মার্কেটিং সেক্টর আমরা সব কিছু সামলিয়ে ফ্রিল্যান্সিং করতে পারি এই মনোবলটুকু জাস্ট ধরে রাখবেন বাকি সিংহের কাজ শিখে হয়ে উঠুন নিজেই নিজের বস প্রতিদিন করে এখনই যুক্ত হয়ে যান আমাদের টিমে ফুল ফ্রি স্কলারশিপে শিপে করতে ফ্রি সাইন আপ করুন টু সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম অ্যাপটি একদম নিচে ইন রেজিস্ট্রেশন বাটনটি ক্লিক করবেন রেজিস্ট্রেশন করুন বা এই ক্ষেত্রে যে ব্যক্তির রেফারে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটি এখানে দিবেন যে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটা দিচ্ছেন সেটা অবশ্যই বিবেচনা করার পর বসাবেন কারণ ভবিষ্যতে তিনি আপনাকে গাইড করবেন আমি একটি এফিলিয়েট আইডি এখানে বসিয়ে দিচ্ছি এফিলেট আইডিটি বসানোর পর রেজিস্টার বাটনটি ক্লিক করবেন আপনার কাছে

ক্লিক করার অপশনে ক্লিক করব অর্ডার সাবমিট করার অপশনে ক্লিক করার পর কিন্তু এরকম একটা অপশন চলে আসবে এখানে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই নাম্বারটা লিখে দিবেন সেই নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে লিখে দিবেন সে পাস পর এখানে এখানে লগ ইন অপশন রয়েছে এই লগ অপশন ক্লিক করে কিন্তু সরাসরি হয়ে যেতে যেতে না সরাসরি কিন্তু মধ্যে নিয়ে আপডেট করে নেব আপডেট রয়েছে ক্লিক করবেন ক্লিক এখানে আপনার জিমেলটা দিবেন আপনার ফোন জিমেল এখানে বসে দিবেন তত আপনি অবশ্যই আপডেট করে নেবেন এখানে আপনার জিমেল দিয়ে দিবেন তারপর এখানে লিঙ্ক ওটা সেট করে দিবেন আপনি মেল মেল অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন তারপর এখানে ঠিক আছে আপনারা জেলা নামটা দিয়ে দিবেন দেন এখানে বাংলাদেশ সিলেক্ট করে এখানে প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করবেন এই প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপডেট হয়ে যাবে আপনি যদি চান ছবি এখানে পিকচার দিবেন আপনার প্রোফাইলে তাহলে এখানে পিকচারটা সেট করে নেবেন তো প্রোফাইল আপডেট করুন অপশনে ক্লিক করলে কিন্তু প্রোফাইলটা আপডেট হয়ে যাবে

আমাদের কোম্পানি সম্পর্কে জানতে আপনার কিন্তু এখানে কাজগুলো আর বোঝার জন্য দেখেন আমাদের কোম্পানি সম্পর্কে কোম্পানির স্থায়িত্ব সম্পর্কে এবং এখানে আমাদের প্ল্যানিং সম্পর্কে পাশাপাশি আমাদের এখানে সাবস্ক্রিপশন কত বা ইনকাম টা কিভাবে শুরু করবে সকল বিষয়গুলো জেনে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখার মাধ্যমে শিখে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন বুঝে নিয়ে ভেরিফাই করার আমার সাথে কন্ট্যাক্ট করলে আমাদের যে সকল বিজনেস গ্রুপ রয়েছে যে সকল সাপোর্ট গ্রুপ রয়েছে সেখানে আপনাকে যুক্ত করে দেবো পাশাপাশি প্রতিনিয়ত মিটিং লিঙ্ক গুলো আপনাকে দিয়ে দেবো পাশাপাশি ফলো সাপোর্ট আপনার এখান থেকে পাবেন তো নিশ্চিত বলে যদি অনলাইন থেকে সফলভাবে ইনকাম করতে চান একেবারে সহজ পদ্ধতিতে তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আমার সাপোর্ট শুরু করে দেবেন তো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি